এটা হচ্ছে বাইম মাছ, এটা হলো 900 টাকা কেজি। এই যে তাওসিন আসছে শুটকি কেনার জন্যে, তাই না আব্বা? এই যে আমরা শুটকি নিলাম, এই যে তাওসিনের ফুফা টাকা পাঠাইছে, এই জন্য আমরা শুটকি নিয়ে যাচ্ছি। তাওসিনের ফুফু টাকা পাঠাইছে। এই হলো লইটকা শুটকি, এটা হচ্ছে কয় টাকা কেজি বললেন ভাই?
900 টাকা করে কেজি।
এটা হলো 900 টাকা কেজি।
এটা হচ্ছে আপনার যেটা
এটা কক্সবাজার শহরে 1200 টাকা বিক্রি করতেছে আর কি, বার্মিজ মার্কেট। তো এটা হলো নাজির টেক বলে, নাজিয়ার টেক।
নাজিরারটেক
এটা হলো কক্সবাজার শহর থেকে একটু দূরে আর কি, প্রায় 6-7 কিলোমিটার দূরে আমরা আসছি আর কি। তো এখান থেকে এরা কক্সবাজারে সব শুটকি নিয়ে যায়, ওরা কক্সবাজারে বিভিন্ন যে শহরে যে দোকানগুলো আছে ওই দোকানগুলোতে ওরা বিক্রি করে আর কি, এখান থেকে পাইকারি এটা। তো এখানে আরও শুটকি আছে, এই যে এটা হলো কত যেন?
550 টাকা, 800, এই যে এটা নিলে 1200,
এটা 550, 800, এটা হলো 1200, এটা মলা মাছ আর কি। এই চিংড়ি, চিংড়ি 300, এটা
চিংড়ি 300 টাকা, এটা 600,
600, এই রূপসাদা 450।
450 টাকা,
আর এইটা হলো মলা মাছ, এটা হলো 700, 600 টাকা না?
700 টাকা।
তো এখানে ভ্যারাইটি মাছ। আর এগুলা কি মাছ?
এটা হচ্ছে কোরাল মাছ,
এটা হলো কোরাল মাছ, এটা কত কেজি?
এটা 900 টাকা করে কেজি।
এগুলা 900 টাকা করে আর কি। আর এই যে এগুলা হচ্ছে 400 টাকা, এটা হলো 600 টাকা, এটা হলো 600 টাকা কেজি। আর এখানে লটকা আছে কিন্তু ভ্যারাইটি প্রকার, কোনোগুলো 600, কোনোগুলো 800, কোনোগুলো 900।
আবার এখানে আপনার সুরমা আছে,
এই একটা সুরমা আছে, এই সুরমা কত?
সুরমা পড়বে যে আপনার 900 টাকা করে কেজি।
এই সুরমা মাছ এটা হচ্ছে 900 টাকা কেজি।
এটা আপনার স্যালমন ফিশ আছে,
Chairman fish, chairman fish, এটা কত দাম?
salmon fish এটা পড়বে যে আপনার 4000 টাকা করে কেজি।
এটা 4000 টাকা কেজি। আর এই যে 4000 টাকা কেজি এই মাছ।
যেটা আপনার 5 দাঁড়ি
আর এইটা হলো চুরি শুটকি বলে, চুরি শুটকি, এটা হলো 700 টাকা, 900 টাকা, তাই না?
চুরি
দুই প্রকার।
না, এটা হচ্ছে যে আপনার 3000 টাকা কেজি।
এটা হলো 3000।
জি,
আর আমরা যেটা নিলাম এটা কত যেন? এই যে
এটা হচ্ছে 700 টাকা করে কেজি।
এটা হলো 700 টাকা করে নিছি। এই যে লবণ কিন্তু নাই, যেগুলাতে লবণ বেশি আছে এটা শেখার পদ্ধতি হচ্ছে এই যে চামড়াগুলো এরকমই থাকবে, তাহলে বুঝতে হবে যে এটা লবণ কম। আর যেগুলা চামড়া উঠে গেছে একবারে, ওগুলা লবণ দিয়ে ওরা চামড়াটা তুলে ফেলে। তো যাদের যাদের শুটকি লাগবে আমাদেরকে বলবেন, আমরা একবারে কুরিয়ার করে সুন্দর করে প্যাকেট করে পাঠিয়ে দেবো আর কি। হ্যাঁ, তো ঠিক আছে ভাইয়ের, এটা জায়গার নাম বলেন তো, কোন জায়গা?
এটা হচ্ছে আপনার নাজিরারটেক শুটকি পল্লী, এখানে শুটকি উৎপাদন হয়। আর এখানে পাবেন যে আপনি যেটা অর্গানিক সেটাই, এখানে 2 নম্বরে কোনো কিছু পাবেন না।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কক্সবাজারের সব জায়গায়
জি, এখান থেকে আপনার সুগন্ধা বাড়ি মার্কেট বড়বাজার, ওরা এখান থেকে রপ্তানি করে, পাইকারি নিয়ে যায়, পাইকারি নিয়ে গিয়ে ওরা এখান থেকে বিক্রি করে।
পাইকারি নিয়ে যায়। আচ্ছা
আর আমরা যে দামে দিতে পারবো ওরা কোনোদিনও ওই দামে দিতে পারবে না আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর মলা কত কিনবো?
মলা শুটকি, হ্যাঁ ওটা নেবো আর কি। আব্বা তুমি কোনটা শুটকি খাবে?
আচ্ছা ঠিক আছে। এই যে তাওসিন একটা জুতা হারাইছে, ও ঘুমাইছিল, অটোর মধ্যে একটা জুতা পড়ে গেছে।